Yo guys, good morning, young bot is back. তো ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেলাম, ভোরবেলায় উঠে গেলাম, কিন্তু ফোন সুইচ অফ ছিল। নামাজ পড়লাম, বাট ফোনের চার্জ ছিল না, তার জন্য কিছু করতে পারিনি। যাই হোক, ফোনটা একবার সুইচ অফ হয়ে পড়েছিল। তো উঠলাম 7:50-এ, দিয়ে সব দুটো খুললাম, এখন বসলাম, এখনো খাইনি কিছু। এখন সব ঠিকঠাক করে এবার খেতে হবে। তো দেখা যাক, আজকে সানডে আছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বাজছে প্রায় 10:45। তো ফোন করলাম, বোধহয় আজকে বিকালে ভিডিও বানাতে যাবো, এখনো ওটাই প্ল্যান হয়েছে। দেখি যে ক্যান্সেল হয়ে যায় তাহলে কিছু করার নেই। তো এবার এখন বাজছে 1টা, কিছু কিছু জিনিস অর্ডার দিলাম অনলাইনে, জামা প্যান্ট সব কিছু অর্ডার দিলাম। দিয়ে দেখি এখন ওইগুলো I think ওইগুলো 15 তারিখ আছে, সবই একসাথে 15 তারিখ আছে, সব পড়লেও 15 তারিখে, বাস বাস 15 তারিখ থেকে পড়তে লাগবো।
सही पकड़े हैं।
তো আমরা এখন বাজছে গিয়ে 3:15, আমরা বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি ভিডিও বানাতে, আজকে যেহেতু সানডে, আমি পুরো রেডি একবারে, let's go. এখন যাবো গা, এখান থেকে একটা শ্যুট করতে হবে, ওই শ্যুটটা কমপ্লিট করার পর আমাদের রিলস আর নর্মাল শ্যুট করতে যাবো। প্রথমে এখানে যাওয়া যাক, দু তিনটে শ্যুট আছে ওখানে, ওগুলো করে নিই। দিয়ে তারপর সুমনদের সঙ্গে একটু বেরোবো, সুমনদেরকে ফোন করে দেখি ওরা কখন কি বলছে, সেই হিসাবে কাজ কমপ্লিট করতে হবে। আজকে অবশ্য একটু বাইরে যাওয়ার কথা ছিল, লাইক একটু মল্লারপুর যাওয়ার কথা ছিল, বাট ওটা ক্যান্সেল হয়ে গেছে। সো আমরা এখন প্রথমে এই ভিডিওটা শ্যুট কমপ্লিট করি, দিয়ে তারপরে তখন আমরা বাইরে নিজেদের শ্যুট করবো বাইকে। দেখি প্রথমে এটা কমপ্লিট করে আসি, let's go. তো ভাই টিকা ফিকা লাগিয়ে নিয়েছি আমরা, মানে একটা ভিডিও রিল শ্যুট করছিলাম, রিল টিল শ্যুট হচ্ছিলো ভাই, কালো হয়ে গেলাম পুরো রোদে রোদে। গান্ধী পার্কে ওখানে যাবো, দিয়ে ওইখানে শ্যুট করবো। আরও দু তিনটা রিল আছে, ওগুলো করে নিই, সব রেডি পুরো। তখন একটা জামা পরেছিলাম, এখন একটা জামা পরেছে, চেঞ্জ করে নিয়েছি ভাই। আমরা এখন চলে এসেছি গান্ধী পার্কে। আমাদের ভাই সুমন, আমাদের নাড়া হয়ে গেছে ভাই,
নেই ভাই, সেটা দিস না, নাড়া হয়নি রে, নাড়া হয়নি, চুল ছোট করে নিয়েছি রে, দেখাস না বল।
নাড়া হয়ে গেছে, নাড়া হয়ে গেছে।
थे। वाह, बहुत सुंदर है बे।
আর আমার একটা আমাদের সাহিল ভাই, হ্যাঁ হিরো হিরো লাগছে।
साले बाबू तस्कर नाम है, पार कर दूंगा, पता भी ना चलेगा कहाँ गए।
আমাদের সাহিল এখন ই করবে,
এ বস হয়নি,
দরকার ভাই। সাহিল এখন ছোট ছেলে হয়ে গেছে। হ্যাঁ সাহিল হবে নাকি?
ঘুরাই না তো।
কে বলে ঘোরা না,
রে বাপ রে বাপ,
এবার দেখ কেমন লাগে,
বাম্পার লাগছে,
বাম্পার লাগছে, অসাধারণ অসাধারণ লাগছে।
অসাধারণ,
বেশি জোরে করতো নাকি? তো মাথা করলে ঘুরে না, মাথা ঘুরে তোর? হ্যাঁ মাথা ঘুরছে হালকা হালকা।
হালকা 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 হালকা।
দাঁড়া দাঁড়া, এবার দেখ, এবার ভালো লাগে দেখ।
A few moments later.
কি বলছিস? কি হলো, কি হলো বল, কি হচ্ছে ভাই, কি হলো? ভালো না, ভালো না? পরে তো ঘোরাচ্ছে চলো ভাই। ও ভাই কি হলো ভাই?
भोसरिया का हमारा तो नसीब ही खराब है।
কি হলো ভাই?
दोस्तों अब मुश्किल लग रहा है यार, नहीं बचूंगा।
ভাই স্টপ ফিস্টপ হয়ে গেল নাকি?
लौंडे की मौत हो गई मेरे, एकदम फुका हुआ था मोहब्बत में।
আর ঘুরবি না? আর একবার, একবার হবে, হবে, আর একবার হবে ভাই। চলছে এখন রিল বানানো চলছে এখন, বিন্দাস রিল বানাচ্ছে ভাই। চশমাটা খোল ভাই, চশমাটা খোল, ছাপড়ি লাগছে। অনেক রিল করলাম, এক দুটো, আমার জাস্ট দুটোই রিল হয়েছে, বেশি হয়নি। যাই হোক, আমাদের বন্ধুরা সব চলে এসছে এখন। আমাদের সাহিল হেপসে, সাহিল আমাদের হেপসে গেছে এখন, এখন থেকে ভিডিও এডিট করতে লেগেছে ও। তো আমি আর এখন সুমন এখানে বার্গার খাচ্ছি, বার্গার নিয়ে এসেছি, বার্গার খাবো। তো এখানে মাঠে বসলাম খানিকক্ষণ, এবার একটু খানিক মাঠে বসবো, বার্গার টার্গার খাবো, দিয়ে বেরিয়ে যাবো। এমনিতেও নামাজ পড়তে গেছিলাম আমি, দিয়ে তার জন্য সুমন বাইরে দাঁড়িয়েছিল ততক্ষণ। তো এবার খানিক বসলাম, খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। আসলে বসার কোনো জায়গা নয়, আসলে পার্কে ছিলাম, অনেক ভিড় ছিল, বিরক্ত লাগছিল, তার জন্য গরমে এখানে তাও মাহলটা খানিক ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা। আর এটা পিছনে প্যান্ডেল হচ্ছে আমাদের, মানে পুজোর প্যান্ডেল I think. তো দেখতে আসবো, দেখতে আসবো, পুজোতে অনেক শপিং করেছি, দেখতে আসবো। তো আমাদের এখন চলছে চিয়ার্স ভাই, চিয়ার্স ভাই, আমাদের চলছে এখন বার্গার হটডগ পার্টি। তো এখন আমাদের চলছে হটডগ পার্টি। রিভিউ দিব 10-এর মধ্যে 5.5।
ঝাঁটার বাল।
যাই হোক, ঠিক আছে, চলো বাড়ি চলে যাবো, অনেকক্ষণ হলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, নামাজ পড়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই ঘরে চলে এসেছি। এবার এই কালকের ভিডিওটা এডিট করতে বসবো, দিয়ে এডিট ফিট করে ঘুমিয়ে পড়বো। কালকে আবার ভোরবেলা উঠতে হবে। তো চলো এডিটটা কমপ্লিট করে। আজকের ব্লগটা এতটাই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, আর এখন যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো জলদি। আর আমার ওই রিলটা ইনস্টাগ্রামে আসবে, তো মেক শিওর ইনস্টাগ্রাম ফলো করে রেখে দাও। দেখা হচ্ছে বড় ভিডিওতে, ততক্ষণের জন্য।